আসসালামু আলাইকুম। আজকে আমরা মুবতাদা এবং খবরের খবরের যে দ্বিতীয় তারকিবটা আছে সেটা করব। এখানে বাক্যটাই দেওয়া আছে আল কাবাতু বাইতুন কদিমুন। কাবাতু শব্দটি আলিফ লাম যুক্ত, তাহলে এটা হচ্ছে মুবতাদা। তাহলে আমরা মুবতাদা লিখে ফেলি, মুবতাদা। আর বাইতুন এটা হচ্ছে দমিরও নয়, মানে মারেফার যদি আমরা আলামতগুলো খুঁজতে যাই তাহলে এটা দমিরও নয়, আলামও নয়, ইসমে ইশারাও নয়, ইসমে মাউসুল নয়, নাকেরা পরে মারেফাও নয়, এটা আলিফ লাম যুক্ত শব্দও নয় এবং হরফে নিদার পরের শব্দও নয়। যেহেতু মারেফার আলামতে আসে না, তাহলে এই শব্দটা হচ্ছে নাকেরা। দ্বিতীয় যে কদিমুন শব্দটা আছে সেটাও নাকেরা। তো নাকেরা পরে যদি নাকেরা আসে তাহলে প্রথম শব্দটা হয় মাউসুফ আর দ্বিতীয় শব্দটা হয় সিফাত। মাউসুফ সিফাত মিলে আগে হচ্ছে আমাদের মুবতাদা আছে, যেহেতু মুবতাদা আছে পরবর্তীতে খবর শব্দটা হবে খবর। মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া।